আজকে রয়েছে আমার সাড়ে এগারোটা থেকে ক্লাস, আজকেও ডেমনস্ট্রেশন ক্লাস রয়েছে। তো ডেমনস্ট্রেশন ক্লাসে মানেই হচ্ছে একদম ভীষণ মজার একটা ভ্লগ। তো সেখানে যাব। চলে আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়।
করে মডেলের জন্য এখানে মডেল ওয়েট করছে দশ মিনিট না পনেরো মিনিট ধরে ওয়েট করছি আমি ওর জন্য এখানে।
সব উল্টে গেছে। আগের দিন মডেল আমার জন্য রান্না করে নিয়ে এসেছে, আজকে মডেল আমার জন্য ওয়েট করছে।
এই ফার্স্ট টাইম আমি আজকে এলাম, এই যে কালেকশনটা দেখাচ্ছি, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সফট, আর এত সফট কাপড়টা কি বলবো, মানে
ভীষণই ঝরঝরে করেছে সবাই। মুখগুলো দেখে রাখুন সব কটার। কান ধর, কান ধর কোয়েল, এই কান ধর, সবাই কান ধরবি আজকে, তাড়াতাড়ি কান ধর। খাবার অর্ডার করেছি স্টুডিওতে থেকে, বাড়ির অ্যাড্রেসে অর্ডার করে তাকে আমি বলে যাচ্ছি এদিকে ঢোকো ওদিকে ঢোকো, তারপর
দাও
করে আছে বুঝতে পারছো না।
হাফ রেডি করিয়ে এখন আমাকে মানে হাফ রেডি করিয়ে নিয়ে আমাকে ওয়েট করানোর জন্য এখনো শাড়ি ট্র্যাপ করছে। মানে what is this behaviour,
This behavior is professional.
very unprofessional. আমি এরকম,
আর আমি বলে guys, good morning, hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে একটা ফ্রেশ নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এখন এগারোটা বেজে গেছে, আজকে রয়েছে আমার সাড়ে এগারোটা থেকে ক্লাস, আজকেও ডেমনস্ট্রেশন ক্লাস রয়েছে। তো ডেমনস্ট্রেশন ক্লাসে মানেই হচ্ছে একদম ভীষণ মজার একটা ভ্লগ। তো সেখানে যাবো, স্টুডেন্টদের সাথে মজা করবো, ক্লাস করাবো, মডেল কে আসছে সেটাও শেয়ার করবো, মডেলকে কেমন লুক দিচ্ছি সেটাও শেয়ার করবো। তো চলো আজকের এই ব্লগটা এখান থেকেই শুরু করি। বাইরে আজকে ওয়েদারটা হচ্ছে মেঘলা মেঘলা, বৃষ্টি বৃষ্টি। তো আমাকে এখন যেতে হবে স্টুডিও অবধি। স্টুডিওতে গিয়ে তারপরে দেখা হচ্ছে যে সেখানে কি কি হচ্ছে। তাহলে আর বকবক না করে বেরোনো যাক, একেবারে বেরিয়ে স্টুডিওতে গিয়ে দেখা হবে। আজকে সারাদিন কি কি হচ্ছে না হচ্ছে সব শেয়ার করবো তোমাদের সাথে আজকের এই ব্লগে। তো দেখতে থাকো ব্লগটা। চলে আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। কেমন আছিস তুই আগে বল, তো পরে গল্প করতে গল্প করে নি।
আমি ভীষণ ভালো আছি। সবাই হচ্ছে মেকআপ আর্টিস্টরা মানে ইয়ে করে, ঠিক আছে, ওয়েট করে মডেলের জন্য। এখানে মডেল ওয়েট করছে দশ মিনিট না পনেরো মিনিট ধরে ওয়েট করছি আমি ওর জন্য এখানে।
সব উল্টে গেছে। আগের দিন মডেল আমার জন্য রান্না করে নিয়ে এসেছে, আজকে মডেল আমার জন্য ওয়েট করছে। মেকআপ আর্টিস্ট এখানকার ব্যাপার স্যাপার আলাদা। যাই হোক, ওদের সাথে আমার দেখা হয়ে গেছে, ওদেরকে দাঁড়াতে বলেছিলাম আমার সাথে যাওয়ার জন্য। আরে বাবারে, জীবনটা শেষ।
ঠিক আছে রাখলাম, চলে এসেছি আমি। হ্যাঁ
তো এখন আমরা যাচ্ছি স্টুডিও। বলেছিলাম স্টুডিও গিয়ে শেয়ার করবো, কিন্তু না, মাঝপথেই শেয়ার করলাম because ওদের সাথে আমার দেখা হয়ে গেছে। আজকে সাগরও আছে আমার সাথে, বাকিটা তো মজা স্টুডিওতে গিয়ে হবে।
হ্যাঁ, ওকে আমি ফোন করে দিচ্ছি, কখন আসবে আমি তোমাকে জানিয়ে, মানে দুপুরের দিকে তুমি বাজারে বেরোতে।
চলো আমরা পৌঁছে গেছি স্টুডিও।
তোমাকে দেখা যাচ্ছে না কেন?
এদিকে আয় এদিকে আয়। তো আমরা স্টুডিও চলে এসেছি। আমার স্টুডেন্টগুলো এখনো আসেনি, আজকে ওদের বকবো।
We are so much professional, আমরা একদম টাইম মেনটেন করে চলে এসেছি।
সাড়ে এগারোটায় সাড়ে এগারোটা এসছি। যাই হোক, ওরা এখন আসেনি, ওদের আসলে খুব বকবো আজকে, খুব ঝাড়বো অনেকদিন পর আবার। আজকে আমার সাথে সাগর আছে, খুব খুশি আমি, ভীষণই খুশি। দুজন কাছের মানুষ, একজন সাগর, একজন সুহাসিনী।
কতদিন পর বলে এসেছি। এবার যে কালেকশনটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে একটা কালার পার্পল, ডিপ।
ইমা কালার চেনে না, শাড়ি বিক্রি করতে এসেছে।
অ্যাকচুয়ালি আমার এসব শাড়ি ফাড়ি নিয়ে আমি তো শুধু মানে টাকার একটা ব্যাপার থাকে না। এই ফার্স্ট টাইম আমি আজকে এলাম, এই যে কালেকশনটা দেখাচ্ছি, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সফট, আর এত সফট কাপড়টা কি বলবো, মানে দশের মধ্যে চলে আসবে, ঠিক আছে?
ভীষণই ঝরঝরে।
এই যে দেখতে থাকো না, পাড়টাতে একটা মোটিভ ওয়ার্ক করা আছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ঠিক আছে? এটার প্রাইস আছে ফাইভ ট্রিপল নাইন, প্রাইস আছে ফাইভ ট্রিপল নাইন,
বড়লোকিয়া কালেকশন, এটা তো বড়লোকদের জন্য।
একদমই বড় লোকিয়া কালেকশন, ঠিক আছে?
বলো সোনার জল করা।
তো একদম একদম একদম।
পুরো জরি ওয়ার্ক গুলো সোনার জলে, তাই তো?
তো ঝটপট এসএস নিয়ে বুকিং করো।
একটাই আছে।
দেখি একটাই আছে। ও সরি, ও সরি সরি, এটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, আর কিছু করার নেই। নেক্সট কালেকশন নিয়ে খুব শিগগিরই লাইভে আসবো আমি, দেখা হচ্ছে খুব শিগগিরই, বাই।
করে এসছে সবাই, মুখগুলো দেখে রাখুন সব কটার। কান ধর, কান ধর কোয়েল, এই কান ধর, সবাই কান ধরবি আজকে, তাড়াতাড়ি কান ধর। হ্যাঁ, বোর্ড ধরে থাকবি যতক্ষণ না তুই না আসবি, এভাবে বসে থাকবি। দেখ, তোদেরকে এখন একটা ভিডিও দেখাবো।
হাসি মজার শেষে ক্লাসটা কিন্তু শুরু হয়ে গেল ওদের। এটা ছিল ওদের সেকেন্ড ডে ক্লাস ডেমনস্ট্রেশন, যেদিন আমি ওদেরকে শিখিয়েছিলাম ওয়াটারপ্রুফ মেকআপ, কীভাবে ওয়াটারপ্রুফ ড্র্যাগপ্রুফ মেকআপটা করতে হবে। আর তোমরাও যদি এই সমস্ত মেকআপ টেকনিকগুলো শিখতে চাও, আমাদের আপকামিং বেসিক টু অ্যাডভান্সের মেকআপ মাস্টার ক্লাসটা জয়েন করতে পারো, যেটা শুরু হচ্ছে তেরোই অক্টোবর থেকে। সেখানে থাকছে মেকআপের সাথে সাথে হেয়ার স্টাইল, শাড়ি ড্রাপিং, কলকা সমস্ত কিছু। সেখানে তোমাদের বেসিক টু অ্যাডভান্স পুরোটাই হাতে ধরে শেখানো হবে। আর আমাদের শুধুমাত্র অ্যাডভান্স মাস্টার ক্লাস যেটা প্রাইভেট, সেটা শুরু হচ্ছে নভেম্বরের পাঁচ তারিখ থেকে, ওয়েডিং সিজনের একদম আগে। তোমরা কিন্তু যারা অলরেডি মেকআপ আর্টিস্ট, এই ক্লাসটা জয়েন করতে পারো নিজেদের স্কিলকে আর আপগ্রেড করার জন্য, ওয়েডিং সিজনে খুব ভালোভাবে কনফিডেন্টলি কাজ করার জন্য। আর আমাদের পাঁচ দিনে একটা সেলফ মেকআপের ক্লাস শুরু হচ্ছে পুজোর ঠিক আগে, যেটা কিন্তু সতেরোই সেপ্টেম্বর থেকে। তোমরা যারা যারা পুজোর আগে সেলফ মেকআপ শিখতে চাইছো, অবশ্যই কিন্তু এই ক্লাসটা জয়েন করতে পারো।
এর কি ছিল?
শরীর খারাপ
শরীর খারাপ, শরীর
ভিডিওতে নিবি কিন্তু সিনেমাটিক নিস নিয়েছিস তো?
বললাম
মেকআপ মোটামুটি কমপ্লিট, আই মেকআপ হয়ে গেছে, বেস হয়ে গেছে।
ডাস্কি ডাস্কি লাগছে, কালো।
কি লাগছে? তা আমরা কালো ফর্সা, আমরা যাই হোক, কমপ্লিট হয়ে গেছে, কিন্তু একটা ব্লান্ডার আমি করে ফেলেছি আজকে, সেটা হচ্ছে আমাদের খিদে পেয়ে গেছে। দুটো দুটো করেছি, একটা হচ্ছে গালে নীল লাগিয়ে ফেলেছি ভুল করে, ওটা হাত থেকে লেগে গেছে, ওটা তো গেল, ওটা ম্যানেজ করতে পারবো। আর একটাও করে ফেলেছি, সেটা হচ্ছে আমি খাবার অর্ডার করেছি স্টুডিওতে থেকে বাড়ির অ্যাড্রেসে অর্ডার করে, তাকে আমি বলে যাচ্ছি এদিকে ঢোকো ওদিকে ঢোকো, তারপর চিল্লাচ্ছিল ঘুম। যেই বললো আম্বেদকর মাঠ, আমি নাই আমার বাড়ির কাছে চলে গেছে, বলছে এটা তো আম্বেদকর মাঠের কাছে, এটা তো কলেজ মোড় না। ব্যাস আমি বুঝে গেলাম যে আমি ভুল করে ফেলেছি। বললাম আচ্ছা দাদা একটু দিয়ে যাও, এক্সট্রা টাকা নিয়ে নিও। সে আসছে এখন দিতে, যাই হোক খিদে পেয়েছে, এটা একটা ব্লান্ডার করে ফেললাম, আমি কি করে করলাম আমি জানি না। তো এখন খাবো, তার আগে ফোনে চার্জ নেই, চার্জটা দিয়ে দে।
ও দাদা বসবে
জীবনে কি ভুল করে ফেলি,
এদের খুব খিদে পেয়েছে।
না?
ওদেরও খিদে পেয়েছে। খিদে পেয়েছে না? কি এনেছিস রে সবাই?
প্লিজ আমাকে দিও না, আমি এরকম ভাবে বসেছিলাম।
আরে
আমরা খেতে বসে পড়েছি, এখানে অনেক খাবার আছে আজকে, খাবারের অপশনই অপশন। এদিকে ছিল ডিম টোস্ট, ওদিকে আছে পরোটা আলু ভাজা, ওদিকে আবার রুটি আলু ভাজা, না পরোটা আলু ভাজা, লুচি আর লুচি তরকারি, এদিকে আবার গোলা রুটি, মানে এটা না আমি খেয়েই বুঝেছি।
পরোটা আলু ভাজা না লুচি, লুচি তরকারি।
এদিকে ও এনে কিছু আনিসনি আজকে না? কিছু আনেনি আজকে, কিন্তু এখানে অনেক খাবার দাবার আছে, মানে কোনো শেষ নেই খাবারের। সোয়াবিনের তরকারি নিয়ে
না না,
চড়া করিনি
দাও
আ করে আছে, বুঝতে পারছো না।
বলছে দাও
লেখে দাও।
তোমাদের
এগুলো হলো বড় বাচ্চা, অন্নপ্রাশন হচ্ছে।
অন্নপ্রাশন হচ্ছে আমাদের।
কি দেবো
এই শর্মিলা গিয়া
হাতে? পরে দিও, এখন না।
এঠো
হুম এই বাচ্চা এদিকে আয়, চৌবাচ্চা তুই আরো খাবি, উঠবি না কিন্তু, খাবার আনিসনি।
তাও দাদা গান
এখন ভ্লগটা আমি কন্টিনিউ করছি। আমার সাথে আজকে দীপু যেটা করেছে খুব বাজে করেছে, যদি আমাকে কষ্ট দিতে পারে। আমি বলেছিলাম আমি নাচবো না, সেই কারণে যাতে আমাকে কষ্ট দিতে পারে সেই জন্য ওকে করেছে, খাবারটা ভুল অ্যাড্রেসে অর্ডার করে দিয়েছে। আর এখন আমাকে হাফ রেডি করিয়ে, এখন আমাকে মানে হাফ রেডি করিয়ে নিয়ে আমাকে ওয়েট করানোর জন্য এখনো শাড়ি ট্র্যাপ করছে। মানে what is this behaviour,
This behaviour is professional.
very unprofessional. আমি এরকম
আর আমি বলেছিলাম একটা ম্যাচিং করে ল্যাভেন্ডার সায়া আনতে, ও কিন্তু একটা অফ হোয়াইট কালারের সায়া এনেছে, যেটা তুলে নাচাই যাবে না।
এই যে তাই যে আমি দেখিয়ে দিলাম, এই সায়াটা আমি নিয়ে এসেছি, মানে খুব কষ্ট করে পেয়েছি সায়াটা।
সায়ার জন্য অনেক স্ট্রাগল করতে হয়েছে ওকে।
যাই হোক, পুরো লুকটা হয়ে যাক, তারপরে আমরা আবার একটা ক্লিপ ডেফিনেটলি নেব, তখন দেখাচ্ছি কেমন লাগে। এই ক্লিপটা
Look almost done. Video নিচ্ছি তো জানি, ছোট তো না বড়?
Look almost done.
খুব ভাল লাগছে আমাকে দেখতে,
ভীষণই সুন্দর, বিশ্বাস কর।
মানে এতদিন পরে ওর সাথেই তো আমার তেরো নম্বর শ্যুট, তো আউটপুটটা ভীষণ ভালো এসেছে।
বেশি টাইট হয়ে গেছে না ঠিক আছে?
না না ঠিক আছে, আমি এই চেনটা খুলে ফেলি।
হুম। এ ক্লাস কমপ্লিট হয়ে গেছে, লুকও কমপ্লিট হয়ে গেছে। এখন ওরা সবাই মডেলের সাথে ফটো তুলছে। এই হচ্ছে আজকের ফাইনাল লুক। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও কিন্তু সবাই। আর এখানে হচ্ছে আমার গাধা গরুগুলো,
ও দাদা,
এইটা হচ্ছে আমার বড় গরু।
অপমান করবো একটু।
বুঝে শুনে করবো।
এই তোলো,
তুলে তোল তোল তোল। কে?
ভেরি নাইস এসেছে।
টাটা। কি বললি? শয়তান বললি? তুই ভাব তোর মুখে কি হতে পারে। সকালে উঠে দেখি বড় পিম্পলস হচ্ছে। এই মেয়েটা রোজ এখান থেকে সেজে বেরোয়, এখান থেকে ঘুরতে যায়। এখানে আবার একটা মডেল। ওর বক্তব্য, চুলটা এখন ঘাড়ে সেফটি পিন দিয়ে আটকানো হবে, চুল সরে যাচ্ছে। তাই আরতিটা কর।
আমি এটা আমি বিরাট গুলো গুছাচ্ছিলাম না।
ও আচ্ছা,
হ্যাঁ দাঁড়াও।
তালে তালে মিলিয়ে কর, তালে মেলা, তাল মেলাতে পারিস না কি রে? স্টার্ট করেছে, এবার বলো।
এটা ছিল সেদিনের ফাইনাল লুক। কেমন লাগলো তোমাদের এই লুকটা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তো তারপর এখানে কিন্তু শুরু হয়ে গেল ফটোশ্যুট, কারণ মেকআপ লুকটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে তো আমরা সুন্দর সুন্দর ফটো ভিডিও নিই, আর যেগুলো আমি ইনস্টাগ্রাম ফেসবুকে আপলোড করি। তোমরা যারা যারা এই ফটো আর ভিডিওগুলো দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে ইনস্টাগ্রাম আর ফেসবুকে ফলো করতে হবে, যেখানে আমি অলরেডি কিছু ভিডিও আপলোড করেছি আর ফটোগুলো খুব শিগগিরই আপলোড করব। তো তোমরা যারা যারা এখনও ফলো করনি, যাও জলদি জলদি গিয়ে আমাকে ইনস্টাগ্রাম আর ফেসবুকে ফলো করো। যাই হোক, শ্যুট তো এবার কমপ্লিট হয়ে গেল। এখানে আমরা মজা করে শ্যুট করলাম, তারপরে কিন্তু এবার বেরিয়ে যাব।
খুবই সুন্দর। তো শুট ডান, আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি ঘরের দিকে, বাড়ির দিকে। এখন অলরেডি বাজে হচ্ছে অনেক রাত হয়ে গেছে, আটটা পনেরো কুড়ি হয়ে গেছে, কুড়ি।
আমরা হচ্ছি মুরগি, মুরগি সেটা হচ্ছে আমরা সারাদিন ধরে টোটো টোটো করে ঘুরেছি, ঘুরে এখন আমরা সন্ধ্যা হয়েছে ঘরে ফিরবো।
ঘরে ফিরছি।
মালিক ডাকছে আয় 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 করে।
টি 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 টি। সারাদিন ঘুরে সন্ধ্যাবেলা বাড়ি ফিরছি। চলো বাড়ির দিকে যাওয়া যাক। কিন্তু আজকের আউটপুটগুলো খুব ভালো বেরিয়েছে।
কাইন্ডলি আমাকে ফটো ভিডিওটা শেয়ার কর তারপরে।
ইয়েস। তো এই হচ্ছে আমার অবস্থা, আমি এখন চলে এসেছি বাড়ি। তো চলো ঝটপট করে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিই, তারপরে দেখা হচ্ছে আবার। কেমন হচ্ছে? ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগছে।